এটা হলো আমার ভাইয়ের আদরের বিড়াল। দেখো কি সুন্দর করে বসে আছে। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? আমার তো লন্ডনে যাওয়ার সময় এসে গেছে। আর এখানে হলো আমার মামি, আমার একমাত্র মামি। আর আমার ভাইরা এসেছে, আমার ভাগ্না এসেছে। তো সবাইকে দেখলে ভালো লাগে আসলে দেশে গেলে সবার সাথে হইচই, গল্প করা, পুরানো দিনের কথা বলা। তারপরে যখন সবাইকে রেখে চলে আসি তখন বেশ খারাপ লাগে কয়েকদিন। আসতে তো হবেই, নিজের সংসার, নিজের ঘর এগুলি সব ফেলে তো চলে যাই। ভালো লাগে যে কয়টা দিনই থাকি। এই যে আমার ভাবি, আমার ভাই, ভাগ্না সবাই মিলে খাচ্ছি। কিছুদিন পরেই চলে যাব, দিন কয়েকটা আছে। তো গোছানো আছে, কিছু শপিং আছে, এগুলি বাকি আছে। তো এই তো আমার আরেকটা ভাতিজা, ভাতিজার বউ, অনেকে এসেছে। অনেক দিন পরে অনেকের সাথে দেখা, হাসি গল্প করা হয়। তার সাথে সাথেই দেখো আমি গুছাচ্ছি লাগেজ। যতই কম নিতে চেষ্টা করি কিন্তু এত লাগেজ হয়ে যায়, কোনটা রেখে কোনটা আনবো।
দেশে থেকে চলে এসেছি। তো আসার পরেই দেশে গোলমাল লেগেছে, যেটা খুবই ভয়ের ব্যাপার। যদি আমি থাকতাম তাহলে আসতে পারতাম না এর মধ্যে। তো তোমরা যারাই দেশে যাবে একটু কেয়ারফুলি থাকবে। আর কিছু ভালোবাসার জিনিস নিয়ে এসেছি, অনেক মাছ নিয়ে এসেছি যেগুলো আমার ভাই ভাবি দিয়েছে, ওইগুলো এসে সাথে সাথে ফ্রিজ করে ফেলেছি। আর এখানে কিছু জিনিস যেগুলো আমি অনেক পছন্দ করি, বাংলাদেশের নোনতা বিস্কিটগুলি অনেক পছন্দ করি, ওইগুলি এনেছি। আমার একটা বোনও দিয়েছে কিছু বিস্কিট, আচার, এগুলি অবশ্য কেনা কিন্তু বাসায় বানায়, বাসায় বানানো আচার এগুলি কিছু নিয়ে এসেছি। চালতার আচার, আমের আচার, এই আচারগুলি অনেক মজা খেতে। আর আমার মামি দিয়েছে পিঠা, এই পিঠাগুলো পাকন পিঠা বলে আমাদের এখানে, আমার অনেক প্রিয়। তো এগুলি নিয়ে এসেছি। আর অনেক এনেছে কিন্তু ভেঙে যায় পিঠাগুলো, কেয়ারফুলি না আনলে ভেঙে যায়, যতভাবেই র্যাপ করি না কেন। তবে আলহামদুলিল্লাহ সব মোটামুটি বেশিরভাগ পিঠাই ভালো এসেছে, ভাঙে নেই এবার। তো এই পিঠাগুলি আমি রেখে অনেক দিন খাই, আমার অনেক পছন্দ। আর কিছু পিতলের জিনিস নিয়ে এসেছি, পিতলের পাতিলা। এই পাতিলা আমি আগেও এনেছি দেশ থেকে, বড় একটা যেটাতে আমি বিরিয়ানি করি সবসময়। কড়াই এনেছি, এবার ছোট্ট একটা এনেছি যেটাতে আমি মাংস রান্না করব, মানে গরুর মাংস বা খাসির মাংস রান্না করব। ঢাকা একটা, সাথে একটা ঢাকনাও নিয়ে এসেছি।
আরও অনেক জিনিস, আরও টুকটাক জিনিস নিয়ে এসেছি। শুটকি এনেছি কিছু এনেছি, শুটকিগুলি আনপ্যাক করি নাই এখনও, যেগুলো আমার ভাবি দিয়েছে আমাকে। আরও অনেক শুটকি দিয়েছে, এগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ তা না হলে এগুলো ভালো থাকবে না।
এগুলো
কাকরোলের আলু যেগুলো ছেলে মেয়ে দুইটাই আছে এখানে। অনেক দিন থেকে চেষ্টা করছিলাম আনবো, আমার আগে এনেছি কিন্তু এগুলি হয়নি ভালো, তো এগুলি এবার নিয়ে এসেছি অনেকগুলি, জানি না হবে কিনা। বিচিও নিয়ে এসেছি, অল্প এনেছি কারণ আমার কাছে অনেক রকমের বিচি আমি কিছুদিন আগে যখন দেশে গেলাম তখন নিয়ে এসেছিলাম। এই এনেছি। ও আর এনেছি হলো আমি আর এনেছি হলো ভেজা চালের গুঁড়া। এটা আমি দেশে গেলেই নিয়ে আসি, কারণ এটা দিয়ে পিঠা বানাতে অনেক ভালো হয়। এখানে গুঁড়া করা একটু ঝামেলা হয়, ড্রাইটা তো আমরা করতে পারি বা দোকানেও পাওয়া যায়, কিন্তু ভেজা যেটা করে বেটে এটা অনেক ভালো হয়। তো এটা অনেকখানি দিয়ে দিয়েছে আমার ভাবি, আরও দিতে চেয়েছো আনতে পারি নাই। আর এনেছি না, দেখো অনেক পেঁয়াজ বেরেস্তা, এগুলো আমার ভাবি দিয়েছে, এগুলো আমি এনে সাথে সাথে ফ্রিজ করে ফেলেছি। গুড়টা আগের এবারের না, অনেকগুলি পেঁয়াজ বেরেস্তা, অনেক দিন চলে যাবে আমার। আমি দেশের থেকে গেলেই পেঁয়াজ বেরেস্তা নিয়ে আসি অনেক, তো এইগুলো আমি এনে ফ্রিজে রেখেছি। এনেছি এই সন্দেশগুলি এয়ারপোর্ট থেকে কিনেছি আমি, অনেক মজা এটা খেতে। আর এখানেও আছে, এগুলি খেতে অনেক মজা, সেজন্য আমি এয়ারপোর্ট থেকে লাস্টে কিনেছি, কারণ আনতে পারবো কিনা সেটাও একটা ইয়ে ছিল, তো নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ।
ভিতরে ভাবি আমাকে শুটকি ভর্তা করে দিয়েছে, দু রকম শুটকি দিয়েছে, দুইটা প্যাকেট। একটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি অলরেডি, এটা ডিপ ফ্রিজে রাখিনি, আমি কিছুটা বের করে তারপরে রেখে দেব।
দেশ থেকে আসার সময় ভালোবাসার মানুষগুলো অনেক জিনিস দিয়ে দেয়, সব কিছু আনা যায় না, ওভার ওয়েট হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক কিছু এনেছি। আমার ভাবি কলি ভাবি পারলে ঢাকা শহরে যত খাবার আছে সবই দিয়ে দেয়। Thank you ভাবি, অনেক খাওয়িয়েছে ভাবি, সাথে অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এই হলো আমার বাগান, গাছের পাতা পড়ে ভরে গেছে, এগুলিকে পরিষ্কার করতে হবে। দেশ থেকে এসে প্রথম কয়েকদিন কিছুই করতে ইচ্ছা হয় না, পরে ঠিক হয়ে যায়, আস্তে আস্তে সবকিছুই ঠিক করে নিব ইনশাল্লাহ। তো আজকে এইটুকুই শেয়ার করলাম। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।